সাহেব,
আমার হাজব্যান্ড। ভিতরে আসো। এটা আর ছাড়তে পারলে না। এসব গান বাজনা করে কামাই হয়
জীবন তো চলে যাচ্ছেই। আচ্ছা আমি যাই, পরে ফোনে কথা বলে নিব, এখন যাই।
না। আমি চা করে আনছি, খেয়ে যেও।
এখন তাহলে যাই।
তুমি চাইলে রাতটা থেকে যেতে পারো, বাসায় কেউ নেই।
Thanks.
কেন,
এত বছর তোমাকে ভুলে যাবার জন্য একটা কারণ খুঁজছিলাম, আজ পেয়ে গেলাম।
কি পেলে?
তোমার ভালোবাসায় সততা আগেও ছিল না, এখনো নাই।
আজ থেকে আমি আর ভালোবাসবো না, পাস্ট is past, তাকে মনে রাখবো না। আজ থেকে আমি আর ভালোবাসবো না, পাস্ট is past, তাকে মনে রাখবো না। শুধু দুঃখকে কষ্ট দেব, কষ্ট কুড়িয়ে শেষে উড়িয়ে দেব। তার আশার পথ চেয়ে গুনবো না দিন, তার ছয় নয় ভেবে হব না মলিন। ও তার আশার পথ চেয়ে গুনবো না দিন, তার ছয় নয় ভেবে হব না মলিন। শুধু দুঃখকে কষ্ট দেব, কষ্ট কুড়িয়ে শেষে উড়িয়ে দেব।
রাত জেগে শুনবো না বিরহের গান, ভুলে যাব কে ছিল কি ছিল পিছু টান। ও রাত জেগে শুনবো না বিরহের গান, ভুলে যাব কে ছিল কি ছিল পিছু টান। শুধু দুঃখকে কষ্ট দেব, কষ্ট পুড়িয়ে শেষে উড়িয়ে দেব। ও আজ থেকে আমি আর ভালোবাসবো না, পাস্ট is past তাকে মনে রাখবো না। শুধু দুঃখকে কষ্ট দেব, কষ্ট পুড়িয়ে শেষে উড়িয়ে দেব।